এই গরমে কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছু করেও শান্তি পাচ্ছি না। বাংলাদেশে থেকেও মনে হচ্ছে সৌদি আরবের আবহাওয়া ফিল করছি। তাই তো আমরা ছুটে চলে গেছি সুইমিং পুলে একটু স্বস্তির আশায়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান। আজকে আমরা যাচ্ছি রাজশাহী জেলা সুইমিং পুলে গোসল করার উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন দুপুর সময়, অনেক রোদ। আমরা চলে গেছি রাজশাহী জেলা সুইমিং পুল এখানে গোসল করার উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা অলরেডি সুইমিং পুলের কাছে চলে আসছি। এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে টিকিট কাটতে হবে। যদি আপনি টিকিট না কাটেন তাহলে প্রবেশ নিষেধ। সেজন্য আমরা দুইটা টিকিট কেটে নিলাম। টিকিট করার পর আমরা সুইমিং পুলটা একটু ঘুরে দেখলাম যে এখানে কত মানুষ গোসল করার উদ্দেশ্যে আসছে। তাই আমরাও চলে আসছি। আসার পর দেখছি যে এখানে অনেকে গোসল করছে, তাই আমি দেরি না করে পানির দিকে চলে গেলাম। গিয়ে পানিতে লাফ দেওয়ার চেষ্টা করছি যে আমি এখান থেকে পানিতে লাফ দেব। তো ফাইনালি পানিতে লাফ দিয়ে দিলাম। দিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। তো আমি খুব মনের আনন্দে পানি লাফালাফি করছি, সাঁতার কাটছি। অনেক দিন পর এরকম পানিতে আমরা গোসল করতে আসছি। পানিটা যদিও খুব একটা পরিষ্কার না, একটু নোংরা টাইপের, তারপরেও কি করার, টিকিট যখন কেটেই ফেলেছি একটু গোসল তো করতেই হবে, একটু সাঁতার তো কাটাই লাগবে, না হলে তো টাকাটা উসুল হবে না। সেজন্য কোনো চিন্তা না করে গোসল করতে শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেক এখানে ভাইগুলা গোসল করছে, তারা অনেকক্ষণ ধরে এখানে আছে। তো আমিও মনের আনন্দে এখানে পানিতে লাফালাফি করছি, ডুব দিচ্ছি, সাঁতার কাটছি, খুব ভালো লাগছে। আর এই গরমে একটু পানি পালে তো বলাই লাগে না, পানিতেই থাকতে মন যাবে গরমের জন্য। তো অনেক ভাইয়ারা আছে, অনেক এনজয় করছে, তার সাথে আমিও আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন আছে। আমি একবার লাফ দিয়ে আবার উপরে উঠেছি, উঠে যে ভাবলাম যে আর একটা উপর থেকে লাফ দিই, তো লাফ দিয়েই দিলাম। লাফ দেওয়ার পরে দেখি অনেক দিন তো সাঁতার কাটা হয় না, সেজন্য একটু সাঁতার কাটছি।
সাঁতার কাটতে আমাকে খুব ভালো লাগে। সাঁতার কাটাটা আমি ছোটোবেলাতেই শিখেছিলাম, পুকুরে যখন আমরা গোসল করতে যেতাম। তো সেই প্র্যাকটিসটা এখনও আছে, ভুলে যাইনি। তো সেই জন্যই একটু একটু করে সাঁতার কাটছিলাম। তো এখানে অনেক মানুষজন অনেক এনজয় করছে, অনেকে খেলা করছে, অনেকে সেলফি তুলছে, কেউ তো উঠতেই মন চাচ্ছে না। তো আমি আর একা উঠে কি করব, তো আমিও তাদের সাথে সাথেই এনজয় করছিলাম, সাঁতার কাটছিলাম। তো পানিটা যদি এখানে আরও পরিষ্কার হতো তাহলে হয়তো বা এনজয়টা আরও একটু বেশি হতো, ভালো লাগতো। পানিটা মনে হচ্ছে পুকুরের পানি। কি করার, এই পুকুরের পানিটাই মানুষ যেহেতু টাকা দিয়ে টিকিট কেটে নেমে নেমেছে, সেজন্য এই পানিতেই তারা টাকাটা ওসুল করার উদ্দেশ্যে গোসল করছে, সুইমিং করছে। তা আমিও করছি। আমাকে একটু বেশি ভালো লাগছে, কারণ অনেক বছর পর এইভাবে পানিতে গোসল করছি। সে ছোটোবেলায় আমরা সবাই পুকুরে গোসল করতাম, খুব মজা হতো। তো সেই দিনগুলো তো আর নাই, তো সেই জন্যই আজকে সে ভালো লাগাটা কাজ করছে। তো গোসল শেষে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব, সেজন্য সুইমিং থেকে আমরা উঠে গেলাম। তো ঠিক আছে ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।